পৃথিবীর অন্যতম বৃহৎ ও প্রাচীন সভ্যতা চীনের নাম শুনলেই আমাদের চোখে ভেসে ওঠে মহাপ্রাচীর, ব্যস্ত মেগাসিটি আর বিশ্বের বৃহত্তম অর্থনীতি। কিন্তু এই চীনেরই একটি ভূখণ্ডে বসবাসকারী এক জাতিগোষ্ঠী গত কয়েক বছর ধরে আন্তর্জাতিক সংবাদ শিরোনামের কেন্দ্রে রয়েছে। তারা হলো উইঘুর মুসলিম। চীনের জিংজিয়াং প্রদেশে বসবাসকারী এই তুর্কি বংশোদ্ভূত জনগোষ্ঠী এক গভীর সংকটের মুখে রয়েছে। তাদের ধর্ম, সংস্কৃতি ও অস্তিত্ব সবই যেন আজ হুমকির মুখে। কেন এই পরিস্থিতি? চীনের মতো রাষ্ট্রে ইসলামের আগমন ঘটল কিভাবে? আর কারা এই উইঘুর, যাদের উপর আজ চলছে অমানবিক নির্যাতনের অভিযোগ? এ প্রশ্নের উত্তর খুঁজতেই আমাদের আজকের এই বিশেষ পর্ব উইঘুর মুসলিম জাতিগোষ্ঠীর ইতিহাস। ইসলামে চীন অঞ্চলের গুরুত্ব। ইসলামের ইতিহাসে চীনকে ঘিরে রয়েছে এক বিশেষ আগ্রহ। আমরা অনেকেই একটি বহুল প্রচলিত উক্তি শুনে থাকি, উতলুবুল ইলমা ওয়ালাউ বিসিন, অর্থাৎ জ্ঞান অর্জনের জন্য প্রয়োজনে সুদূর চীন দেশে যাও। যদিও এই উক্তিটির হাদিস হিসেবে প্রমাণিত না, তবে একটি বিষয় স্পষ্ট, নবীজির যুগ থেকেই চীনের দূরত্ব ও গুরুত্বের কথা মুসলমানরা জানতেন। আর কোরআন বা সহিহ হাদিসে সরাসরি চীনের কোনো নির্দিষ্ট অঞ্চল নিয়ে আলোচনা না থাকলেও ইসলামের বার্তা প্রচারের জন্য সাহাবীরা যে কত দূর পর্যন্ত গিয়েছিলেন তার প্রমাণ মেলে চীনের ইতিহাসেই। চীনে ইসলামের আগমন। ইতিহাসবিদদের মতে চীনে ইসলামের আগমন ঘটে ইসলামের সূচনা লগ্নেই। এক্ষেত্রে দুটি প্রধান মত প্রচলিত রয়েছে। একদল গবেষক মনে করেন ৬১৬ থেকে ১৭ খ্রিস্টাব্দের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতেই জাফর ইবনে আবি তালেব ও সাদ ইবনে আবি ওয়াক্কাস রদিয়াল্লাহু তাআলা আনহুমা সহ চারজন সাহাবী সমুদ্রপথে চীনে ধর্মপ্রচারে যান। তবে সবচেয়ে স্বীকৃত মত হল ৬৫০ খ্রিস্টাব্দে ইসলামের তৃতীয় খলিফা হজরত ওসমান রদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রদিয়াল্লাহু তাআলা আনহু একটি কূটনৈতিক মিশনের নেতৃত্ব দিয়ে চীনে পৌঁছান। তিনি চীনের তৎকালীন তাং রাজবংশের সম্রাট ইয়াং we এর সঙ্গে সাক্ষাৎ করেন। সম্রাটের পৃষ্ঠপোষকতায় শিয়ান শহরের চীনের প্রথম মসজিদ গ্রেট মস্ক অব শিয়ান নির্মাণ করা হয়। এরপর থেকে সিল্ক রুটের বাণিজ্য পথ ধরে মুসলিম বণিক, পর্যটক ও ধর্মপ্রচারকদের মাধ্যমে চীনে ইসলামের প্রসার ঘটতে থাকে। বর্তমানে চীনের হুই মুসলিমরা এই ইতিহাসেরই ধারক ও বাহক। আর এই সূত্র ধরেই ইসলামের বার্তা পৌঁছায় চীনের পশ্চিমাঞ্চলের তুর্কিভাষী জনগোষ্ঠী উইঘুরদের কাছে। উইঘুর কারা?
বর্তমানে সবচেয়ে বেশি নির্যাতিত জনগোষ্ঠীর নাম উইঘুর। চীনের জিনজিয়াং প্রদেশে থাকা এই মুসলিম জনগোষ্ঠীর উপর চালানো নির্যাতনের দৃশ্য সাধারণত গণমাধ্যমেও প্রকাশ পায় না। অথচ এই ভূখণ্ডটিই একসময় পূর্ব তুর্কিস্তান নামে একটি স্বাধীন দেশ ছিল, যা বর্তমানে চীনের জিনজিয়াং প্রদেশ নামে পরিচিত। উইঘুররা মূলত তুর্কি বংশোদ্ভূত এবং তুর্কি ভাষাগোষ্ঠীর অন্তর্গত উইঘুর ভাষায় কথা বলে থাকেন। গুরুত্বপূর্ণ বিষয় হল, তাদের বর্ণমালা আরবি হরফে লেখা হয়। নিজেদের সংস্কৃতি ও ভাষার উপর দখলদারিত্ব বজায় রাখতে অঞ্চলটির মুসলিমদের আজ চরম মূল্য দিতে হচ্ছে। 1884 সালে চীনের মাঞ্চু রাজবংশের সঙ্গে দীর্ঘ ৮ বছরের রক্তক্ষয়ী যুদ্ধের পর পূর্ব তুর্কিস্তান স্বাধীনতা হারায়। এরপরে অঞ্চলটির নামকরণ করা হয় জিনজিয়াং। চীনের কাছে স্বাধীনতা হারানোর পর উইঘুররা একে একে হারাতে থাকে নিজেদের ভাষা, সংস্কৃতি ও ঐতিহ্য। তবে সংগ্রাম থামেনি। 1911 সালে মাঞ্চু সাম্রাজ্যের বিরুদ্ধে জাতীয়তাবাদী আন্দোলন শুরু হয়। এর ফলস্বরূপ 1933 থেকে 44 সালের মধ্যে উইঘুররা দুবার স্বাধীনতা লাভ করে। এ সময় পূর্ব তুর্কিস্তান রিপাবলিক নামে একটি স্বাধীন দেশও গঠন করা হয়েছিল। কিন্তু সেই স্বাধীনতা দীর্ঘস্থায়ী হয়নি। 1949 সালে কমিউনিস্ট বিপ্লবের পর বামপন্থী সেনাদের অভিযানে আবারও স্বাধীনতা হারায় উইঘুররা। বর্তমানে মুসলিম অধ্যুষিত অঞ্চলটিতে বাড়ছে চীনের হান জনগোষ্ঠীর বসবাস। মূলত মুসলিমদের সংখ্যালঘু করার প্রক্রিয়া অনুসরণ করে সেখানে এমন পদক্ষেপ নিয়েছে চীন সরকার। পরিসংখ্যানগুলো এক্ষেত্রে খুবই উদ্বেগজনক। 1949 সালে পূর্ব তুর্কিস্তানে উইঘুর মুসলিমদের সংখ্যা ছিল 95%। 1980 সালের মধ্যেই তা 55% নেমে আসে। আর বর্তমানে নিজেদের ভূখণ্ডে উইঘুরদের হার প্রায় 46%। উইঘুরদের উপর নির্যাতনের অভিযোগ। 1949 সালে চীনা কমিউনিস্ট বিপ্লবের পর উইঘুরদের উপর জুলুম নির্যাতন শুরু হয় বলে অভিযোগ রয়েছে। কিন্তু বর্তমান পরিস্থিতি আরও ভয়াবহ। চীন সরকার উইঘুর মুসলিমদের বিরুদ্ধে সন্ত্রাসবাদ ও চরমপন্থা ছড়ানোর অভিযোগ এনেছে। এই অজুহাতে 2014 সাল থেকে শুরু হয়েছে এক ব্যাপক দমনপীড়ন। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, পশ্চিমা দেশ এবং জাতিসংঘের বিভিন্ন প্রতিবেদনে উইঘুরদের উপর চীনের অমানবিক নির্যাতনের গুরুতর অভিযোগ উঠে এসেছে। অভিযোগে বলা হয়, 10 লাখেরও বেশি উইঘুর মুসলিমকে পুনর্শিক্ষণ কেন্দ্র বা রি-এডুকেশন ক্যাম্পস নামক বন্দি শিবিরে আটক রাখা হয়েছে। চীন যদিও এটিকে সন্ত্রাস দমনের লক্ষ্যে পরিচালিত বৃত্তিমূলক প্রশিক্ষণ কেন্দ্র বলে দাবি করে। ফাঁস হওয়া নথি ও সাবেক বন্দীদের সাক্ষাৎকারে বন্দি শিবিরে অমানসিক শারীরিক নির্যাতন, ধর্ষণ এবং ধর্মীয় বিশ্বাস ত্যাগে বাধ্য করার মতো ঘটনার বিবরণ পাওয়া গেছে। উইঘুর ভাষা, ঐতিহ্যবাহী পোশাক ও সংস্কৃতির উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। রোজা রাখা, নামাজ পড়া, দাড়ি রাখা এবং পর্দা করার মতো ধর্মীয় রীতিনীতি পালনে বাধা দেয়া হচ্ছে বলে জানা যায় এসব প্রতিবেদনে।
মানবাধিকার গোষ্ঠীগুলোর অভিযোগ, আটক উইঘুরদের জোরপূর্বক কারখানার কাজ করানো হচ্ছে। একই সাথে জোরপূর্বক জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি, এমনকি বন্ধ্যাত্বকরণ ও গর্ভপাতের মাধ্যমে উইঘুরদের জনসংখ্যা বৃদ্ধির হারকে নিয়ন্ত্রণ করা হচ্ছে। একে অনেক দেশ গণহত্যা হিসেবেও আখ্যায়িত করেছে। জিনজিয়াং জুড়ে উচ্চ প্রযুক্তির নজরদারি ব্যবস্থা, ফেস রিকগনিশন ক্যামেরা ও পুলিশি টহল বসানো হয়েছে বলেও অভিযোগ রয়েছে। চীন সরকার অবশ্য সবসময়ই এসব অভিযোগ অস্বীকার করে আসছে। তাদের দাবি, তারা কেবল চরমপন্থা দমনে আইনানুগ ব্যবস্থা নিচ্ছে, কিন্তু মানবাধিকার কর্মীদের কাছে ফাঁস হওয়া নথি, বন্দি শিবিরের ছবি ও প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য ভিন্ন কথা বলে। উইঘুর মুসলিমরা আজ বিশ্বের বুকে এক নীরব কান্না হয়ে আছেন। তাদের ইতিহাস যেমন প্রাচুর্যের, তাদের বর্তমান তেমনই যন্ত্রণার। চীনের জিনজিয়াং অঞ্চলের এই চাপা পড়া ইতিহাস এবং চলমান নিপীড়ন মানবতার এক কঠিন পরীক্ষা। বিশ্ব এই সংকটের সমাধানে কতটা কার্যকর ভূমিকা রাখে সেটাই এখন দেখার বিষয়। ইতিহাস সাক্ষ্য দেয়, কোনো সভ্যতাই জোর জবরদস্তি করে টিকে থাকেনি। টিকে থাকে কেবল মানুষের মুক্ত চেতনা আর তাদের মৌলিক অধিকার। আমরা আশা রাখি উইঘুররা একদিন এই পৃথিবীতে মুক্ত ও স্বাধীনভাবে চলতে পারবেন।